হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও একটু ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের শেয়ার করব স্কোয়াশ দিয়ে সয়াবিন রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে অ্যাড সহ দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে স্কোয়াশ আর সয়াবিন নিয়েছি। এবার এই স্কোয়াশগুলো মা কেটে নেবে, তোমরা সবাই দেখতে থাকো। দুই তিনটে মাঝারি মাপের আলু ছোট টুকরো করে কেটে নিয়েছে। আর এখন মা কষ খোসা ছাড়িয়ে নিয়ে বীজ ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছে। সয়াবিন দিয়ে স্কোয়াশ খেতে কিন্তু দারুণ লাগে। কার কার কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবে না। আলু স্কোয়াশ কেটে নিয়ে মা জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আর ওইদিকে কড়াইতে গরম জল করে সয়াবিনগুলো দিয়েছে। সয়াবিনগুলো দু মিনিটের মতো জাল করে খুব ভালো করে সেদ্ধ করে নেবে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে মা দিয়ে দিল সর্ষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিল একটি ছোটো মাপের পেঁয়াজ কুচি আর দিয়ে দিল কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এবার এখানে একটি তেজপাতা টুকরো করে নিয়েছে, সেটাও দিয়ে দেবে। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেবে। পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে মা দিয়ে দিল পাঁচ ফোড়ন সামান্য একটু। এবার নেড়ে নিয়ে এরপর এখানে সয়াবিন দিয়ে দিল ভাপিয়ে রাখা। এবার তিন মিনিটের মতো হাই আঁচে জাল করে সয়াবিনগুলো হালকা ভেজে নেবে।
তিন মিনিট জাল করে ফিরে আসলাম। সয়াবিন হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে মা আলু আর স্কোয়াশ দিয়ে দিল, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছে। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফলো ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এরপর এখানে মা দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে দুই মিনিটের মতো জাল করে নেবে। আমার এই ছোট ছোট রান্নার ভিডিওগুলো প্লিজ একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
দুই মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে মা দিয়ে দিল হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর এখানে একটা ছোটো মাপের পেঁয়াজ আর আদা, সামান্য একটু আদা শিলনোড়ায় বেটে নিয়েছে, দিয়ে দিল। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম টু হাই আছে ঝাল করে নেবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তিন চার মিনিট জাল করে ফিরে আসলাম। মশলা সহ সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর মা এখানে দেড় গ্লাস মতো জল দিয়ে দিল। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে ছয় থেকে সাত মিনিটের মতো জাল করে সব কিছু খুব ভালো করে সেদ্ধ করে নেবে।
আলু স্কোয়াশ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না জলটা একদম কমে যায় ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। এই দেখো বন্ধুরা, জল অনেকটা কমে এসেছে। আরও তিন মিনিট মতো হাই আছে জাল করে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এই দেখো জল একদম শুকিয়ে এসেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। এরপর এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। জাল অফ করে দিয়েছি। স্কোয়াশ সয়াবিনের রেসিপি একদম রেডি। এবার নামিয়ে নেব। তোমরাও এভাবে ট্রাই করো। লুচি রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে, আর গরম গরম ভাতের সাথেও দারুণ লাগবে। স্কোয়াশ সয়াবিন রেসিপি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই।